দামাদামি করে লাভ নাই, একবারে বেচা দাম 45 করে, 45 করে, 1.45 করে একবারে বাটা দাম।
45, এক 45 করে দর্শক, একবারে বাটা দাম এক 45 করে। দাঁতে নেই তো না?
না না দাদা, এটা দুইটা যাচ্ছে, এটা এটা দাঁতে নেই।
এটা দুইটা আর ওই দুইটা আদাতা। দর্শক বেশ সুন্দর, এক 45 করে লাট,
এটা দাম চাইলে 55, একবারে 40,000 দাম, 40।
একবার 40, 55 চাওয়া দাম, একবারে 40 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। সাইফুল ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়া হাট। দর্শক আজ 13 জানুয়ারি 2025। দর্শক আসসালামু আলাইকুম। গারমোড়া হাটে বেশ সুন্দর কিছু গরু নিয়ে সাইফুল ভাই অবস্থান করতেছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে আপনাদেরকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো ভাই।
কয়টা আনছো ভাইয়া আজকে?
আজকে 15টা ভাই
15টা। বেচা বিক্রি কেমন হলো?
হইছে, 4-5টা হইছে।
4-5টা হয়েছে। কয়েকটা গরু আমাদের দর্শকদেরকে দেখাবেন, হাই ভোল্টেজ।
একবারে ছোট দাম, বেচা বেশি দাম ভাই।
দর্শক একবারে বেচা বিক্রির দাম এটা কত চাইবেন ভাই?
দাম চাইলে 2,65,000, একবারে 2,20,000 দাম, 2,20,000।
একবারে 2,20,000, 2,65,000 চাওয়া, একবারে 2,20,000। দেখার মতো একটি ঝুল গলা এবং ঝুল নাভি, দেখার মতো দুই দাঁতের এই গরুটি।
না বিলতা কম্বলগুলো দেখেন, দুই দাঁত, মাত্র দুই দাঁত,
কত ভাই বেচা বিক্রি সর্বশেষ?
2,20,000।
2,20,000। এরপরেরটা
এটা বাটা দাম কত ভাই? দাম চাইলে 2,35,000, একদম 95, 95।
বাটা দাম, বাটা বাটা একদম 95। বয়স কত ভাইয়া এটা?
এখনো দাঁত হয় নাই, আদাতে।
দাঁত নাই, আদাতা। এরপরেরটা কত চাইবা?
এটা হইছে বলদ, দাম চাইলে 220, একদম 85, একদম 85 এই দাম।
বলদ একদম 85। দর্শক এক 85। বেশ সুন্দর লাল কালারের বলদ গরুগুলা, বলদ গরুটা। এটা কত ভাইয়া?
এটা 1,60,000, 60,
1,60,000। বেচা বিক্রি কত ভাইয়া?
2,000 টাকা কম আছে।
2,000 কম। আমাদের দর্শকরা আসলে একটু কম রাখা যাবে না?
অবশ্যই অবশ্যই,
কিরকম কম রাখবে বলে দাও একটু।
একদম 550 পারবো এই দাম পড়বো।
5.50। দর্শক ভিডিও দেখে যারা আসবেন একদম 5.50 পড়বে।
বন্ধ
বেশ সুন্দর আর একটি গরু নিয়ে আসছে সাইফুল ভাই দাপারে, গরুটি দেখাশোনা করে নিয়ে আসছে। ভাই এটা কত চাইছেন?
এটা দাম চাইলে 85, একদম 65, একদম 65।
85, একদম 65। বাজার বলে কত?
দাম কইতাছে 150, 52।
50-52 কাছাকাছি বলতেছে নাকি?
হ্যাঁ ভাই,
বয়স কত এটা ভাইয়া?
দুই দাঁত এটা।
দুই দাঁত।
জি ভাই,
দর্শক কোরবানির জন্য আসবে দুই দাঁতের এই ষাঁড় গরুটি। বেশ সুন্দর চয়েসফুল, আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। ভাই এই তিনটা গরু যদি লাট আকারে কেউ নিতে চায় কত রাখবেন?
এটা এটা নিব নিব নিব, সমস্যা নাই।
কত রাখবেন লাট আকারে?
এই তিনটা, এই তিনটা, এই তিনটা যদি লাভ নাই, একবারে বেচা দাম 45 করে, 45 করে, 1.45 করে একবারে বাটা দাম।
হ্যাঁ তিনটা 45, এক 45 করে দর্শক, একবারে বাটা দাম এক 45 করে। দাঁতে নেই তো না?
না না দাদা, এটা দুইটা যাচ্ছে, এটা এটা দাঁতে নেই।
এটা দুইটা আর ওই দুইটা আদাতা। দর্শক বেশ সুন্দর, এক 45 করে লাট,
এটা দাম চাইলে 55, একবারে 40,000 দাম, 40।
একবার 40, 55 চাওয়া দাম, একবারে 40 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। সাইফুল ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়া হাট। দর্শক আজ 13 জানুয়ারি 2025। আমরা আরো কিছু ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
0184 6797 111, লাস্টে তিনটা 1।
0184 6797 3টা 1। দর্শক আপনারা সাইফুল ভাইকে কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলো এবং হজরতপুর হাটও তো ভাই থাকেন, বাংলাদেশের বিভিন্ন স্থানে উনি যাতায়াত করে থাকে।
সব কারণ আল্লাহ নামের হরজতপুর, কুড়ি চৌমুহনী, এরপরে মিশানি।
বিভিন্ন স্থানে আমাদের পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকে। আপনারা চাইলে ওনার কাছ থেকে এই ধরনের গরু সংগ্রহ করতে আসতে পারেন। দর্শক, আমরা আরো কিছু গরু দেখাবো। ওদিকে মফিজ ভাইকে দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের গরু নিয়ে আসছে আজকে। দেখা যাক, বেশ বিশাল বিশাল আকারে কিছু গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। মফিজ ভাই আসসালামু আলাইকুম, দেখতেছেন নাকি ভাই?
দেখলাম ভাই, আমার আর তুললেন না ভাই।
কি আপনারা তুলবো না। দর্শক বেশ সুন্দর করে দেখতেছে আজকে মফিজ ভাই। ভাই কয়টা আনছেন আজকে?
গরু আছে 30টা,
30টা বেচা বিক্রি হয়েছে?
4টা হয়েছে।
4টা হয়েছে। এই গরুটার দাম কেমন চাবেন ভাইয়া?
এটা ভাই দাম চাই 2.5 লাখ,
2.5 লক্ষ। বাজারে বলছে কিছু?
হয় 80-90।
80-90 বলতেছে। দর্শক বেশ সুন্দর একটি ষাঁড় গরু, সাইওয়াল ষাঁড়, 80-90 বলতেছে, 250 চাওয়া। ভাই দাঁতে কয়টা এটা?
দাঁত নাই।
আদাতা। অনেক বিশাল আকারের হবে দেখে বোঝা যাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। মহিষ ভাই ভালো আছেন? এটা কত চাবেন ভাইয়া?
এই 230,
230। বলছে কিছু বাজারে?
কয় 70-75,
70-75। কত আপনার খেয়াল, কত কত হলে দিয়ে দিবেন?
এই 80-85।
80-85 হলে দিয়ে দিবে। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। দর্শক আমরা আরো কিছু গরুর তথ্য দিচ্ছি আপনাদেরকে। বেশ বিশাল বিশাল আকার একটি গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানাবো। অনেক বিশাল আকার একটি ষাঁড় গরু।
আপনারা মেয়ে আপনি দিতে
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। বড় ভাই গরুটা কার এটা?
কাশি আছে না, কাশি তো লেগেছে গা।
কি হয় এটা শোনাইছেন কেমনে?
এটা ওই যে শুইছিল গাড়ির পরে উঠতেছে গা দড়ির লগে।
দর্শক।
65 কিলো বল আলমা সেরানো জান না, 75 লাগবো আর কি। তো ভাই আনে নাই গরু, আমি জানি না এটা কি হয়েছে। তেল দিতে গেছে গাড়ি আইতে বলা না, শনিবারে গাড়ির মধ্যে হইছে দেখে কেমন হয়েছে।
আর ওই এটা ঘরের দা
এটা কোনো দামাদামি চলতো না।
আমি কোনো জায়গাতে ছিলাম আপনার লগে।
আমার কথা শুনেন, আমি কি কই।